ব্যাসলাইট, অষ্টধাতুর আংটি, অষ্টধাতুর চুড়ি, তারপর সুরমাদানি, পাকপাঞ্জাতন, ওই আইতালকুচির বাড়ি, চন্দন কাঠ, আংটি, কানের ডা, তারপর চুড়ি, বিভিন্ন ভ্যারাইটিস। এরকম যায় আমাকে।
কমে দেয় বেশি বেশি বেশি
ঈদের সময় লোক জায়গা, ঈদের সময় লোক জায়গা গেলে তোমার ইয়ে মার্কেটে দূরে বেশি, কস কসমেটিক বেশি।
এটা
আমি চকবাজার তো আনি ভালো মন্দ, সেকেন্ড হ্যান্ড লটে ভালো আনি, সব পাওয়া যায় চকবাজার। ব্যাসলাইট, অষ্টধাতুর আংটি, অষ্টধাতুর চুড়ি, তারপর সুরমাদানি, পাকপাঞ্জাতন, ওই আইতালকুচির বাড়ি, চন্দন কাঠ, আংটি, কানের ডা, তারপর চুড়ি, বিভিন্ন ভ্যারাইটিস। আমি এনে নয় বছর, নয় বছর আগে বেচা কিনা ভালো হইতো, এখন বর্তমানে মাসে মনে করেন পঁচিশ বিশ, আগে কত চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা থাকতো।
নয় বছর
ঈদের সময় বেচা কিনা কমে যায় আমাকে।
কমে দেয় বেশি বেশি বেশি।
ঈদের সময় লোক জায়গা, ঈদের সময় লোক জায়গা গেলে তোমার ইয়ে মার্কেটে দূরে বেশি, ওই সময় আমাকে লোক কমে যায়। এমনি সবসময় কম বেশ হয়।
এটা কি?
এটি কানের ডা চুরি, পাঁচ পিসালি, মানে পুরানো আছে নতুনও আছে। থাকতে থাকতে মনে করেন আমাকে এনে পুরানো হয়ে যায়, আনি নতুন কিনা হয়ে যায় পুরানো।